রজব হলো বরকত ও কল্যাণ মাস সমূহের চাবিকাঠি। আবু বকর ওয়ারাক আল বালখি বলেন, রজব হলো বীজ বপনের মাস। জমিনে যেরকম ভাবে বীজ বপনের একটা উপযুক্ত সময় থাকে, ওই সময়ে যদি বীজটা বপন করা না হয় তাহলে সেই বীজটা কি হয় না, উদ্ভিদটা জমিন থেকে উদ্গত হয় না। ঠিক অনুরূপভাবে ইবাদতের বীজ বপনের সুন্দরতম মাস হচ্ছেন রজব মাস। আর শাবান হলো সেই জমিনে সেই বীজে পানি সেচ দেওয়ার মাস, এবং রমজান হলো এই জমিন থেকে ফসল কর্তনের মাস। আবু বকর ওয়ারাক আল বালখি বলেন, রজব মাসের দৃষ্টান্ত হলো শাবান কি বাতাস প্রবাহিত, অর্থাৎ রজব মাস হচ্ছে মেঘের বৃষ্টি আসার পূর্বে যেরকম ভাবে একটা বাতাস, ঠান্ডা বাতাস প্রবাহিত হয়, ঠিক সেরকম হচ্ছে রজব মাস। এবং শাবান মাসের দৃষ্টান্ত হলো আকাশ মেঘাচ্ছন্ন হওয়ার মতো, বৃষ্টির আসার আগে আকাশ যেরকম মেঘাচ্ছন্ন হয়ে যায়, ঠিক শাবান মাস হচ্ছে এরকম মেঘাচ্ছন্ন মাস। এবং রমজান মাসের দৃষ্টান্ত হলো বৃষ্টি বা রহমত বর্ষণের মাস। প্রিয় হাজিরিন, এজন্য রজব মাসের বীজ বপনের মাস, শাবান মাস হচ্ছেন সেই বীজে পানি দেওয়ার মাস, রজব হচ্ছেন সেই বীজ তোলার মাস। অর্থাৎ সেখান থেকে যা উদ্গত হলো, সেইখান থেকে সেই বীজ থেকে যা ফসল হলো, সেই ফসল উত্তোলনের মাস হচ্ছেন রমজান মাস। সুতরাং প্রিয় হাজিরিন, রজব মাসের অনেক গুরুত্ব রয়েছে। এই সময় যদি আমরা গুনাহ থেকে জীবন মুক্ত রাখতে পারি, তাহলে শাবান মাস এবং রমজান মাসে আমরা ইবাদত করার ব্যাপারে আরো বেশি আগায় যাব এবং সহজ হয়ে যাবে।
وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب مولانا وطبيب مولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا
فيهن أنفسكم. وعن أبي بكرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: الزمان قد استدار كهيئته يوم خلق الله السماوات والأرض، السنة 12 شهرا، منها 4 حرم، ثلاثة متوالية، ذو القعدة وذو الحجة والمحرم ورجب مضر الذي بين جمادى والشعبان، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وقال الله سبحانه وتعالى في شان رسول الله صلى الله عليه وسلم: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া সুজুদ পেশ করছি যে মহান মুনিব আমাদের সকলকে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে এই বৈরী আবহাওয়ার ভিতর দিয়ে আগে ভাগে আসার এবং বসার তৌফিক দিয়েছেন, সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকল বলছে আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন যদি ইচ্ছা করতেন তো আজকে এই যে তীব্র শীতের ভিতরে অনেক মানুষ অসুস্থ আছে, তাদের শ্বাসকষ্ট বেড়ে গিয়েছে, হসপিটালে ভর্তি আছে, অনেক সমস্যার সম্মুখীন হয়ে মানুষ অনেক বিপদগ্রস্ত এবং দুশ্চিন্তার ভিতর আছে। সেই সমস্ত পেরেশানি, দুশ্চিন্তা, অসুস্থতা সব কিছু থেকে আমাদেরকে পরিত্রাণ দিয়ে তিনার হুকুম পালনের জন্য মসজিদে এসে বসার তৌফিক দিয়েছেন। এই শীতের ভিতরে অনেক মানুষ রেল স্টেশনে ঘুমায় আছে, যাদের একটা সুন্দর উষ্ণতা পাবে এরকম একটা ভালো মানের পোশাক নেই, এরকম একটা চৌকি ঘর আছে যে ঘরের ভিতরে সুন্দর একটা তোষক নেই, এরকম পরিস্থিতিতেও অনেক মানুষ জীবনযাপন করতেছে। সেই পরিস্থিতির ভিতর থেকে আমাকে আপনাকে এত চমৎকার জায়গায়, চমৎকার ব্যবস্থাপনার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। এই জন্য সেই মহান মনিবের দরবারে আবারও শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, কুরআনুল কারীম থেকে সূরাতুত তাওবার 36 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত স্বর্ণবাণী বুখারী শরীফের একটি হাদিস পাঠ করেছি, 3197 নম্বর হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন যেন কোরআনের আয়াত হাদিসের আলোকে কিছু গুরুত্বপূর্ণ কথা জবান থেকে বের করে দিক এবং সেই কথাগুলোর পরে আমরা সকলে দ্বীনের পাথেয় হিসেবে মেনে চলতে পারি, আমাদের সেই তৌফিক দান করুক, সকলে বলি আমিন। প্রিয় হাজিরিন, আমরা রজব মাসের ভিতরে ইতিমধ্যে প্রবেশ করে গিয়েছি। রজব মাস আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া খুব বেশি বেশি পাঠ করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আমাদেরকে রজব এবং শাবানের বরকত দান করুন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজব মাসের এবং শাবান মাসের যত ফজিলত বরকত রয়েছে সেগুলোকে আমাদের অ্যাচিভ করার তৌফিক দেন এবং সাথে সাথে রমজানের শেষ পর্যন্ত রমজান যাতে আমরা পেতে পারি এই পর্যন্ত আমাদের হায়াতকে বৃদ্ধি করে দেন, বলেন সুবহানাল্লাহ। রজব মাস আসার সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা বেশি বেশি পাঠ করতেন। প্রিয় হাজিরিন, সেই রজব মাসের ভিতরে আমরা ইতিমধ্যে প্রবেশ করেছি। রজব মাস একটা সম্মানিত মাস, অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ রাব্বুল আলামিন 12 মাস সৃষ্টি করেছেন, তার ভিতর 4টি মাসকে আল্লাহ সম্মানিত করেছেন, বিশেষ মর্যাদা দান করেছেন, বিশেষ আদবের কথা বলেছেন। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাস হচ্ছেন 12টা। ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন যখন থেকে আল্লাহ সৃষ্টি করেছেন সেই সময় থেকে আল্লাহ রাব্বুল আলামিনের সবকিছু বিধিবিধান দেওয়ার জন্য আল্লাহ পূর্ণ একটা বছরকে 12টা মাসে ভাগ করেছেন। মিনহা আরবাআতুন হুরুম, এবং তার ভিতর এই 12টা মাসের ভিতর থেকে 4টা মাসকে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল মর্যাদা দান করেছেন। যালিকা দ্বীনুল কাইয়িম, আর এটাই হচ্ছেন দ্বীন ইব্রাহিম তথা ইসলামের মূল বিধান। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সুতরাং তোমরা বিশেষ করে এই 4 মাসের ভিতরে তোমরা তোমাদের নফসের উপরে স্পেশালি এই 4 মাসের ভিতরে নফসের উপরে জুলুম করো না। নফসের উপরে জুলুম করার অর্থ কি? বিভিন্ন মুফাসসিরিন ইকরাম বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন। ফালা তাযলিমু ফীহিন্না।
আনফুসাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে চারটি মাস খুবই সম্মানিত মাস, তার ভিতর একটা মাস হচ্ছেন রজব মাস। সুতরাং আমরা সেই রজব মাসে প্রবেশ করেছি। রজব মাসের পরিচয় কি? আরবি বর্ষ পরিক্রমায় মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল আখির, জামাদিউল উলা, জামাদিউল আখির, রজব, শাবান, রমজান, এই যে মাসের যে 12টা মাস রয়েছে, এই পরিক্রমায় রজব মাস হচ্ছেন সপ্তমতম মাস। আর এই রজব শব্দের অর্থ হচ্ছেন সম্মান করা। ইবনে ফারিস রাহিমাহুল্লাহ এই মাসকে রজব মাস বলে নামকরণ করার কারণ উল্লেখ করেছেন, লিআন্নাহুম কানু ইউআযযিমুনাহু ওয়া ক্বাদ আযযামাতহু আশ-শরীআতু আইযান। তৎকালীন আরবরা এই মাসকে সম্মানের মাস হিসেবে তারা গণ্য করত এবং এই মাসে যে কোনো ধরনের হত্যা, মারামারি, যুদ্ধ এসব কিছুকে তারা বিশেষভাবে এগুলোর থেকে এড়িয়ে চলত। এই সময়ে তারা এই ধরনের কর্মকাণ্ডে কখনো লিপ্ত হতো না। তো ইবনে ফারিস রাহিমাহুল্লাহ বলতেছেন যে রজব মাস কি কারণে বেশি সম্মানিত মাস? লিআন্নাহুম কানু ইউআযযিমুনাহু, আরবরা তো এই মাসকে সম্মান করত এবং শরীয়তের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনও বিশেষ করে এই মাসকে সম্মানিত মাস হিসেবে গণ্য করেছেন। আন্নাহুম কানু ইয়াখুসুনাহু বিমারিদিত তাযীম, তারা এই মাসকে অনেক অনেক বেশি সম্মান করত। প্রিয় হাজিরিন, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এই মাসকে সম্মানের মাস হিসাবে আমাদের কাছে বর্ণনা করেছেন, বলেছেন এবং এই মাসে নিজেদের নফসের উপরে জুলুম করার কথা তিনি অর্ডার করেছেন যেন জুলুম তোমরা না করো। নফসের উপরে জুলুম কিভাবে করা যেতে পারে? সেটা হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিনের যে হুকুম, আল্লাহ রাব্বুল আলামিনের যে বিধান আমার নফসকে আদেশ করা হয়েছে, রূহকে আদেশ করা হয়েছে, কলবকে আদেশ করা হয়েছে, সেই আদেশ, সেই নিষেধ, সেই অর্ডারকে ফলো না করাটাই হচ্ছে নফসের উপরে জুলুম করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রাত দিন 24 ঘন্টার ভেতরে 5 ওয়াক্ত নামাজ নফসের উপরে এটা জারি করে দিয়েছেন, রুল জারি করে দেওয়া হয়েছে। রমজান মাস আসলে 30টা রোজা রাখার রুল জারি করা হয়েছে। সম্পদের একটা পরিমাণ পর্যায়ে পৌঁছাইলে নফসের উপরে রুল জারি করা হয়েছে, সম্পদের 2.5% হারে যাকাত দাও, অন্যায়ভাবে মানুষের সঙ্গে কি করো না, আচরণ করো না, অসৎ পথ অবলম্বন করো না। এই যে প্রত্যেকটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন আমার নফসের উপরে রুল, আইন, বিধান জারি করেছেন, এই বিধানটাকে অমান্য করা, এই বিধানটাকে লঙ্ঘন করাটাই হচ্ছে নফসের উপরে জুলুম করা। সুতরাং প্রিয় হাজিরিন, অন্য সময়ে আপনি একটা গুনার কাজ করেন, অপরাধের কাজ করেন, সেটা তো অপরাধ অবশ্যই হবে। বিশেষ করে এই 4টা মাসের ভিতরে যদি এই অন্যায়গুলোই সেম অন্যায়, সেম গুনাহ যদি আপনি করেন, তাহলে বিশেষভাবে আরো মহা এবং বড় গুনাহ হিসেবে পরিলক্ষিত হবে।
এজন্য আমরা এই মাসে বেশি বেশি ইবাদত করার চেষ্টা করব। যদিও কোরআন এবং হাদিসের ভিতরে রজব মাসে স্পেশাল কোনো নামাজ, কোনো রোজার কথা কোরআন ও হাদিসে উল্লেখ করা হয়নি, কিন্তু যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এই মাসে একটা সম্মানের মাস, অন্য সময়ে যেটুকু ইবাদত আমরা করি অতটুকু ইবাদত যদি এই মাসে করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই সওয়াবকে বৃদ্ধি করে দিবেন। এবং অন্য মাসে গুনাহ ছেড়ে দিলে গুনাহ ছাড়ার থেকে এই মাসে যদি আমি গুনাহ থেকে মুক্ত থাকতে পারি, গুনাহমুক্ত জীবনযাপন করতে পারি, তাহলে অবশ্যই এটা আল্লাহ একটা এক্সট্রা বোনাস বেনিফিট আমাদেরকে দিবেন। রজব মাস আশুরে হুরুমের অন্তর্ভুক্ত। এই রজব মাসের অনেক মহত্ব রয়েছে। আল্লাহ নিজেই বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদা ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ আসমান এবং জমিন সৃষ্টির শুরু থেকে কি করেছেন? 12টা মাস সৃষ্টি করেছেন। তার ভিতর থেকে 4টা মাসের প্রথম মাস কি? জিলকাদ, জিলহজ, মুহাররম এবং এই রজব। এই 4টা মাসের একটা মাসকে তিনি সম্মানিত মাস হিসেবে বলেছেন। আজ-জামানু ক্বাদ ইস্তাদারা কাহাইআতিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আল্লাহ যেদিন আসমান জমিন সৃষ্টি করেছেন এবং আসমান জমিন সৃষ্টি করার শুরু লগ্ন থেকে সময় যেভাবে আবর্তিত হতো, ঠিক অনুরূপভাবে এখনো সময় ঠিক ওইভাবে আবর্তিত হচ্ছে। তার ভিতর থেকে ইসনা আশারা শাহরান, 12টা মাস, তার 4টা হচ্ছে সম্মানিত মাস। সালাসাতুন মুতাওয়ালিয়াতুন, তার 3টা হচ্ছেন ধারাবাহিকভাবে পর্যায়ক্রমের মাস। যুলকাদা ওয়া যুলহিজ্জা ওয়াল মুহাররম, যুলকাদ, জিলহাজ, মুহাররম, আর একটা হচ্ছেন রজব, যেটা মুজার গোত্রের মানুষেরা এই রজবকে বেশি আরো সম্মান করতো। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা বর্ণনা করার সময় ওয়া রজব মুজার, মুজার গোত্রের সঙ্গে সম্পৃক্ত করে এই মাসের কথা উল্লেখ করেছেন। প্রিয় হাজিরিন, এজন্য আমাদের সকলের অবশ্যই খেয়াল রাখতে হবে যে এই মাসে আমরা যেন কোনোভাবে কোনো ছোট থেকে ছোট, আদনা থেকে আগনা, বড় থেকে বড় কোনো গুনার সঙ্গে যেন আমরা না জড়াই। এই মাসগুলো হারাম মাস বলার কি কারণ রয়েছে? ইমাম আবু বকর জাসসাস রাহিমাহুল্লাহ হারাম মাসের নামকরণের কারণ উল্লেখ করেছেন। তিনি দুইটা কারণ উল্লেখ করেছেন। এক নম্বর কারণ হচ্ছেন এ মাসে যুদ্ধ বিগ্রহ হারাম, যা আরবের মুশরিকরা পর্যন্ত, যারা মুশরিক, যারা শিরিক করত, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সদা সর্বদা তারা শিরিকে লিপ্ত ছিল, সেই সমস্ত আরবের মুশরিকরা পর্যন্ত এই মাসে যুদ্ধ বিগ্রহ করাকে অপরাধ মনে করত। এটা একটা কারণ। এবং তারা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার ভিতর বলেছেন, ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারামি কিতালিন ফীহি কুল কিতালুন ফীহি কাবীরুন। আপনাকে হারাম মাস সম্পর্কে তারা জিজ্ঞাসা করবে। ইয়াসআলুনাকা আনিল হারামি আনিশ শাহরিল হারামি, যে সম্মানিত মাস হারাম মাস রয়েছে সেই সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে। জিজ্ঞাসা করবে যে এই সময় কি যুদ্ধ বিগ্রহ করা যাবে? আপনি বলে দিন কুল কিতালুন ফীহি কাবীরুন। অন্য সময় তো যুদ্ধ বিগ্রহ করাটাই অন্যায়, সাথে সাথে এই মাসে যদি কেউ যুদ্ধ বিগ্রহে লিপ্ত হয় তবে সেটা আরো মহা অন্যায় এবং মহা অপরাধ। প্রিয় হাজিরিন, অন্য মাসের তুলনায় এ মাসের গুনাহের পরিণতি বেশি এবং ভয়াবহ।
এই কারণে এই মাসটাকে কি করা হয়েছে? হারাম মাস হিসেবে বর্ণনা করা হয়েছে। চারটি মাসকে হারাম বা সম্মানিত মাস ঘোষণার হিকমত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আল্লামা ইবনু কাসির রাহিমাহুল্লাহ বলেন, ওয়া ইন্নামা কানাতিল আশহারুল মুহাররামাতু আরবাআতুন সালাসাতুন সারদুন ওয়াহিদুন ফারদুন লিআজালিন আযা মানাসিকাল হজ ইলা আখিরিল হাদিস। হারাম মাস হলো চারটি, তিনটি একসাথে এবং আরেকটা ভিন্ন। এই কারণে এই হারাম মাসের সম্মানিত মাস এবং এই সম্মানিত মাস ঘোষণা করার হিকমত হচ্ছেন যে এই মাসে যুদ্ধ বিগ্রহ হারাম, অপরাধ করা হারাম, গুনাহ করা হারাম, অন্য মাসে হারাম, আর এই মাসে যদি সেই গুনাহটা করে তাহলে আরো বেশি ভয়াবহ হয়ে যায়। এজন্য এই মাসে কোনো ধরনের গুনার সঙ্গে সম্পৃক্ত হওয়া যাবে না। রজব মাসকে কেন্দ্র করে বিশেষ কোনো ইবাদতের কথা কোরআন ও হাদিসে নেই। অনেক কি আছে বিভিন্ন, যেরকম মকসুদুল মুমিন নামে একটা কিতাব আছে আমাদের দেশে বিশুদ্ধ, এই অনেক বিখ্যাত কিতাব, সবার ঘরে ঘরে এই কিতাবটা প্রায় পাওয়া যায়। কিন্তু এই কিতাবের ভিতরে অনেক ভুল ইনফরমেশন দেওয়া আছে। এই রজব মাস আলোকে তারা বিভিন্ন ইবাদতের কথা, বিভিন্ন সূরা দিয়ে বিভিন্ন রাকাতের কথা বর্ণনা আছে, যেগুলো কোরআন এবং হাদিসের দৃষ্টিতে মানদণ্ডে যাচাই করলে আসলে এই তথ্যগুলো ভুল প্রমাণিত হয়। প্রিয় হাজির, রজব মাসের আমলের প্রতি আমাদের পূর্ববর্তী যারা সলফ ছিল, মুরব্বিয়ান একরাম ছিল, সাহাবী আজমাইন ছিল এবং তাবে তাবেঈন ছিল, তারা এই মাসে কি ধরনের আমল করত, আমলের প্রতি, ইবাদতের প্রতি তাদের অনেক গুরুত্ব ছিল। প্রিয় হাজিরিন, এই মাসকে ইবাদতের বীজ বপনের মাস বলা হয়। রজব মাস হলো ইবাদতের বীজ বপনের একটা মাস। এ মাস বরকত ও কল্যাণময় মাস সমূহের চাবিকাঠি। ইমাম ইবনু রজব রাহিমাহুল্লাহ বলেন, শাহরু রজব মিফতাহুন আশহুরুল খায়রিল ওয়াল বারাকাতু ওয়ালা আবু বকর আল ওয়ারাকু। রজব হলো বরকত ও কল্যাণ মাস সমূহের চাবিকাঠি। আবু বকর ওয়ারাক আল বালখি বলেন, রজব হলো বীজ বপনের মাস। জমিনে যেরকম ভাবে বীজ বপনের একটা উপযুক্ত সময় থাকে, ওই সময়ে যদি বীজটা বপন করা না হয় তাহলে সেই বীজটা কি হয় না, উদ্ভিদটা জমিন থেকে উদ্গত হয় না। ঠিক অনুরূপভাবে ইবাদতের বীজ বপনের সুন্দরতম মাস হচ্ছেন রজব মাস। আর শাবান হলো সেই জমিনে সেই বীজে পানি সেচ দেওয়ার মাস, এবং রমজান হলো এই জমিন থেকে ফসল কর্তনের মাস। অর্থাৎ রজব মাসের বীজ বপনের মাস, শাবান মাস হচ্ছেন সেই বীজে পানি দেওয়ার মাস, রজব হচ্ছেন সেই বীজ তোলার মাস। অর্থাৎ সেখান থেকে যা উদ্গত হলো, সেইখান থেকে সেই বীজ থেকে যা ফসল হলো, সেই ফসল উত্তোলনের মাস হচ্ছেন রমজান মাস। সুতরাং প্রিয় হাজিরিন, রজব মাসের অনেক গুরুত্ব রয়েছে। এই সময় যদি আমরা গুনাহ থেকে জীবন মুক্ত রাখতে পারি, তাহলে শাবান মাস এবং রমজান মাসে আমরা ইবাদত করার ব্যাপারে আরো বেশি আগায় যাব এবং সহজ হয়ে যাবে। আবু বকর ওয়ারাক আল বালখি বলেন, রজব মাসের দৃষ্টান্ত হলো শাবান কি বাতাস প্রবাহিত, অর্থাৎ রজব মাস হচ্ছে মেঘের বৃষ্টি আসার পূর্বে যেরকম ভাবে একটা বাতাস, ঠান্ডা বাতাস প্রবাহিত হয়, ঠিক সেরকম হচ্ছে রজব মাস। এবং শাবান মাসের দৃষ্টান্ত হলো আকাশ মেঘাচ্ছন্ন হওয়ার মতো, বৃষ্টির আসার আগে আকাশ যেরকম মেঘাচ্ছন্ন হয়ে যায়, ঠিক শাবান মাস হচ্ছে এরকম মেঘাচ্ছন্ন মাস। এবং রমজান মাসের দৃষ্টান্ত হলো বৃষ্টি বা রহমত বর্ষণের মাস। প্রিয় হাজিরিন, এজন্য এই তিনটা মাসের অনেক বেশি গুরুত্ব রয়েছে। প্রিয় হাজিরিন, সুতরাং রজব মাস অনেক গুরুত্বপূর্ণ এবং মহত্ব কি করে বহন করে। এজন্য অন্য মাসে তো আমরা কখনোই গুনার সঙ্গে সম্পৃক্ত হবই না, এবং এই মাসে স্পেশালি আমরা সব ধরনের গুনাহগাথা থেকে আমরা কি করব, বিরত থাকব। প্রিয় হাজিরিন, এ মাসে ইবাদত করলে অন্যান্য মাসের ইবাদতের সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আরো সহজ করে দেন। রজব মাসে যদি আপনি ইবাদতের সঙ্গে সম্পৃক্ত হন, ইবাদত করার জন্য আপনি চার্ট তৈরি করেন, তাহলে পূর্ববর্তী মাসগুলো আপনার ইবাদতের একটা সহজ প্রস্তুতি তৈরি হবে। এই মাস থেকে রমজানের প্রস্তুতি নিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাকে রজব এবং শাবানের বরকত দান করুন, রমজান মাস পর্যন্ত আমার হায়াতে তৈয়বাকে দারাজ করে দিন। সুতরাং প্রিয় হাজিরিন, অবশ্যই অবশ্যই আমরা কি করব, এই দোয়াটা এই মাসে বেশি বেশি করার চেষ্টা করব। এ মাসে বিশেষ কিছু আমল আমরা বেশি বেশি করতে পারি। সেই আমলগুলো কি? নেক আমলের প্রতি মনোযোগী হওয়া। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, ওয়াজআলা যামবি ফীহিন্না আযাম ওয়াল আমালুস সালিহ ওয়াল আজরু আ'যাম। আল্লাহ তাআলা হারাম মাসে গুনাহকে বড় করে দেখেন, আর এ সময় নেক আমল ও তার প্রতিদানকে অনেক বড় বড় করে দেখান, অর্থাৎ সবকে আরো বেশি বেশি কি বৃদ্ধি করে দেন। এজন্য এই মাসে আমরা স্পেশালি নেক আমল যতটুকু করতাম তার থেকে আরেকটু বেশি বেশি বাড়িয়ে করতে পারি। গুনাহ করে নিজের উপর জুলুম না করা। মিনহা আরবাআতুন হুরুম, যেটা আমি খুতবায় তেলাওয়াত করেছি, যালিকা দীনুল কাইয়িম ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, যে এই সময় আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন যে এই মাসে তোমরা তোমাদের নফসের উপরে জুলুম করো না। নফসের উপরে জুলুম করা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন না করা, আল্লাহ রাব্বুল আলামিন যেটা নিষেধ করেছেন সেইটাকে বেশি বেশি করে করা হচ্ছে নফসের উপরে জুলুম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সব ধরনের আল্লাহর নিষেধকৃত কর্মকাণ্ড থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, সকল বলি আমিন। এবং আল্লাহ রাব্বুল আলামিন যেই জিনিসগুলো আমাদের উপরে ফরজ করেছেন, বাধ্যতামূলক করেছেন, করাকে অবশ্যকীয় পালন হিসেবে যেটা বিধান করেছেন সেগুলো যেন আমরা সুন্দরভাবে পালন করতে পারি, সকল বলি আমিন। প্রিয় হাজিরিন, ইমাম ইবনে জারির তাবারি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, এই সমস্ত সময়ে নিজেদের উপর জুলুম করা যাবে না। একথার অর্থ হলো এই সময় তোমরা আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হইও না। আল্লাহর অবাধ্যতায় কখনোই লিপ্ত হওয়া যাবে না, স্পেশালি রজব মাসে লিপ্ত হওয়ার কোনো সুযোগই নেই। রমজান লাভের জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ারুদ্দুল কাযা ইল্লা দুআ ওয়া লা ইয়াজিদু ফীহি আল-উমরু ইল্লা আল-বির। দোয়া ব্যতীত কোনো কিছু মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে না, একমাত্র দোয়াই তার ভাগ্যকে কি করতে পারে? পরিবর্তন করতে পারে। আল্লাহ রাসূল বলেছেন সুনান তিরমিজির 2139 নম্বর হাদিসের ভিতর বলতেছেন, লা ইয়ারুদ্দুল কাযা ইল্লা দুআ। দোয়া ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিনের যে ফয়সালা, আল্লাহ রাব্বুল আলামিনের যেই বিধান জারি করে দিয়েছেন, সেই বিধান দোয়ার মাধ্যমে একমাত্র কি করা যেতে পারে? পরিবর্তন করা যেতে পারে। ওয়ালা ইয়াজিদু ফিল উমরি ইল্লাল বিরর, এবং সৎ কাজ ব্যতীত অন্য কিছুই নিজেদের হায়াতকে বাড়ানো সম্ভব নয়। প্রিয় হাজির, এই জন্য এই মাসে আর একটা ভালো কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে বেশি বেশি সৎ কাজ করা, অসৎ কাজ থেকে বিরত থাকা, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে বিরত থাকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ করো আর অসৎ কাজতে বাধা দান করো। আরেকটা হচ্ছে দোয়া করা, বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই মাসে দোয়া অব্যাহত রাখা, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই মাসের বরকত দান করেন, সব ধরনের গুনাহ থেকে আমাকে বিরত রাখেন এবং সব ধরনের গুনাহ থেকে যেন আমি বিরত থাকতে পারি, আমাকে সেই ধরনের ঈমান, সেই ধরনের মজবুত ঈমান আমাকে ধারণ করার তৌফিক দান করুন। এরকম সৎ কাজের সঙ্গে সঙ্গে আমাদের কি করতে হবে? বেশি বেশি আমাদের দোয়া করতে হবে। এই মাসে স্পেশালি আর একটা আমল বেশি করা যেতে পারে, সেটা হচ্ছে রোজা রাখা, বেশি বেশি নফল রোজা রাখা। বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসের 13, 14, 15 তারিখে রোজা রাখতেন এবং সপ্তাহের সোম এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। আমি গত একটা জুমায় মনে হয় আলোচনা করেছিলাম, শীতকাল যেহেতু দিনের ব্যাপ্তিটা অনেক কম, এই সময় আমরা রোজা সহজে রাখতে পারি, পানির পিপাসা আমাদের অনেক কম লাগে। যেহেতু রজব মাস সম্মানিত মাস, এই মাসের আমলকে আল্লাহ রাব্বুল আলামিন আসলে বেশি বৃদ্ধি করে দেন, আরো বেশি মহত্বের সঙ্গে দেখেন। এই জন্য এই মাসে আমরা কি করতে পারি? রোজা বেশি বেশি পালন করতে পারি, রোজার সঙ্গে আমরা আমলের সঙ্গে দিনটা কাটিয়ে দিতে পারি। প্রিয় হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা সুমতু মিন শাহরি সালাসান ফাসুম সালাসা আশরাতা ওয়া আরবা আশরাতা ওয়া খামসা আশরাতা। যদি তুমি মাসে 3 দিন রোজা রাখো তাহলে 13 তারিখ, 14 তারিখ এবং 15 তারিখ রোজা রাখো। ইযা সুমতু মিন শাহরি সালাসান, মাসের 3 দিন যদি তুমি রোজা রাখো তাহলে সেই 3 দিন কোন কোন দিন রাখবে? সালাসা আশরাতা ওয়া আরবা আশরাতা ওয়া খামসা আশরাতা, 13, 14 এবং 15 তারিখ রোজা রাখার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওমুল ইসনাইনি ওয়াল খামিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখার ইহতিমাম করতেন, অর্থাৎ গুরুত্ব দিতেন। তিনি সবসময় সপ্তাহের সোম এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। তাকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি এই দিন রোজা রাখেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সোমবার আমি জন্মগ্রহণ করেছি, এজন্য আমি রোজা পালন করি, এবং বৃহস্পতিবার সপ্তাহের আমলনামা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরবারে পেশ করা হয়, এজন্য আমি ইচ্ছা পোষণ করেছি বা আমার এটা ভালো লাগে যে আমার আমলনামাটা আমি রোজা পালন করতেছি, সেই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার আমলনামাটা পেশ করা হোক। প্রিয় হাজির, সুতরাং আমরা যে বার্থডে পালন করি, জন্মদিন আমরা উদযাপন করি, এই জন্মদিন উদযাপনের সুন্নাহ পদ্ধতি হচ্ছে যে আপনার যেদিন জন্মদিন সেদিন আপনাকে রোজা পালন করতে হবে। রোজা যদি আপনি পালন করেন তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ রয়েছে সেই আদর্শের সঙ্গে আপনি থাকলেন। অন্য বাইরে যে যদি কেক কাটান, মোমবাতি প্রজ্বলন করেন, বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেন, তাহলে সেটা সুন্নাহ পদ্ধতি হলো না। আর সুন্নাহ পদ্ধতি না হওয়ার কারণে আপনি অন্য ধর্মের, অন্য বর্ণের, অন্য গোত্রের মানুষের সঙ্গে আপনি সম্পৃক্ততা, ভালোবাসা প্রদর্শন করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যে ব্যক্তি অন্য ধর্মের, অন্য সংস্কৃতি কি করলো, গ্রহণ করলো, সে আমার দলভুক্ত নয়। সে কিয়ামতের ময়দানে সেই তাদের সঙ্গে, সেই সংস্কৃতির সঙ্গে, সেই ধর্মের, সেই বর্ণের মানুষের সঙ্গে তার হাসর নাসর হবে বলেন নাউজুবিল্লাহ। প্রিয় হাজিরিন, এজন্য আমার আপনার কাছে ভালো নাও লাগতে পারে, জন্মদিন এই দিন আমি একটু আনন্দ মজমাস্তি করবো, সেখানেও রেস্ট্রিকশন দেওয়া হয়েছে। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন, সেই মানুষ কোনটা করলে ভালো হবে, কোনটা করলে সেই মানুষের মঙ্গল হবে, সেই আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর জানেন। আমি মানুষ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের থেকে মোটেও বেশি ভালো বুঝি না। একটা মেশিন বা একটা ঘড়ি যদি কোনো আবিষ্কারক আবিষ্কার করেন বা সৃষ্টিকারক সৃষ্টি করেন, তো ওই ঘড়ি কিভাবে চলবে সেই ব্যক্তি সব থেকে বেটার জানেন, ভালো জানেন। আর আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাকে সৃষ্টি করেছেন, স্রষ্টা যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন, কোন সময় মানুষের কোন জায়গায় কোন আমলটা করলে মানুষের কল্যাণকর হবে, মঙ্গলজনক হবে, সেটা একমাত্র আল্লাহই বেশি ভালো প্রেসক্রাইব করতে পারেন। প্রিয় হাজির, এবং আল্লাহর পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা প্রেসক্রাইব করেছেন, যেটা নির্দেশনা দিয়েছেন, এটা পৃথিবীর সমস্ত মানুষের জন্য এটা সর্বোৎকৃষ্ট দিক এবং নির্দেশনা। এটাকে মেনে আমাদের সকলের চলা দরকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তু'রাজুল আমালু ইয়াউমাল ইসনাইনি ওয়াল খামিস। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি করা হয়? বৃহস্পতিবারে মানুষের সপ্তাহের আমলকে পেশ করা হয়। এজন্য আমি বৃহস্পতিবারে রোজা পালন করি। প্রিয় হাজিরিন, এজন্য রজব মাস আমরা অতিবাহিত করতেছি, রজব মাসের ভিতর দিয়ে আমরা যাইতেছি। এই সময় আমাদের বেশি রোজা পালন করা দরকার, স্পেশালি 13, 14 এবং 15 তারিখ রজব মাসের এই 3 দিন রোজা রাখবো এবং সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখবো। এই আলোচনা থেকে আমরা আর একটা পয়েন্ট কি করেছি, পরিলক্ষিত হয়েছে, আমরা বিশেষভাবে আলোকপাত করেছি, সেটা হচ্ছে জন্মদিন যদি পালন করতে হয় তাহলে আপনি রোজা রেখে পালন করেন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার রোজা রাখতেন, কি কারণে? তিনি এই দিন জন্ম গ্রহণ করেছিলেন, এই কারণেই তিনি সোমবার রোজা রাখতেন। এজন্য আমরা আমাদের সন্তানদের ওই পশ্চিমা সংস্কৃতির সঙ্গে লালন পালন না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিক নির্দেশনা দিয়েছেন সেই দিক নির্দেশনার আলোকে যদি আমরা আমাদের সন্তানকে লালন পালন করি, তাহলে অবশ্যই একটা সুন্নাহ পালন হবে। কাল কিয়ামতের ময়দানে আমি আপনি রাসূলের সঙ্গে থাকতে পারবো, সুন্নাহ পালনের সওয়াব হবে এবং দুনিয়া এবং আখিরাতে আমরা উভয়ে ভালো থাকতে পারবো। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই আমলগুলো করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। প্রিয় হাজিরিন, এবং রজব মাসে অনেকগুলো বর্জনীয় আমল রয়েছে, তার ভিতর আমরা একটা পয়েন্ট মনে রাখি যে রজব মাসে আমরা কোনোভাবেই যেন কোনো ধরনের গুনাহের সঙ্গে সম্পৃক্ত না হই। আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু বলেছেন সেইগুলোর সঙ্গে যেন থাকতে পারি, যে আমলগুলো নিষেধ করেছেন, যে কাজগুলো নিষেধ করেছেন, সেই শরিয়ার বিরোধী কর্মকাণ্ডগুলো থেকে আমাদেরকে যেন আমরা ফিরে থাকতে পারি, বেঁচে থাকতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, সকলে বলে আমিন।